অবশেষে ইতালির রিসিভতা সমাচার। অর্থাৎ আপনারা যারা ইতালিতে আবেদন করেছেন 2025 সালে, অনেকেই এখন পর্যন্ত রিসিভতা পেয়েছেন, অধিকাংশ ব্যক্তি কিন্তু রিসিভতা পাননি। তবে সবথেকে বড় কথা হচ্ছে এখন পর্যন্ত যারা রিসিভতা পেয়েছেন অধিকাংশ ক্ষেত্রেই ফেক রিসিভতা হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। এখন আপনি বলতে পারেন যে ভাই এই কথাটা আপনি কিভাবে বলতে পারেন যে আমি যে রিসিভতা পেয়েছি সেটি আসলেও ফেক? তো আসলে কথাই কথা আসে, আর গরিবের কথা আসলে ওই যে কে যেন বলেছিল যে বাসি হলে পরে মিঠা হয়। তো বিষয় হচ্ছে এমনটাই হয়েছে যে এখন পর্যন্ত যারা রিসিভতা পেয়েছেন অধিকাংশ রিসিভতাই ফেক হওয়ার সম্ভাবনা। তো আজকে রিসিভতা নিয়ে কথা বলবো, সেই সাথে গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় নিয়ে বলবো। তো welcome back, আমি Shakib Khan Rocky, Skr Europe, Italy Milan থেকে। এই মুহূর্তে ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন প্রত্যেককে স্বাগতম। অবশ্যই চাইবো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। তো যেটা বলছিলাম যে এখন পর্যন্ত একদল আছে ম্যাক্সিমাম রিসিভতা পেয়েছে, তবে অধিকাংশ না, সামান্য কয়েকজন বা হয়তো বা 100%-এর ভিতরে 20% ম্যাক্সিমাম রিসিভতা পেয়েছে এবং এখন পর্যন্ত 80% রিসিভতা পায়নি। এখন সবথেকে অবাক করার বিষয় হচ্ছে, আপনি হয়তো বা মানে জানলে পরে অবাক হবেন যে এখন পর্যন্ত যারা রিসিভতা পেয়েছে অধিকাংশই কিন্তু ফেক রিসিভতা। কারণ হচ্ছে DF 24, V 2020 বা DF 25, এইটা কিন্তু কয়েকটা বিষয়ে অনেক কিছু মানে নির্ণয় করে। এখন আপনি বলতে পারেন যে ভাই আমার যে রিসিভতা ফেক সেটা যেহেতু আমার মানে বোঝার কোনো উপায় নেই, তো সেক্ষেত্রে আমি কি করতে পারি? একটা কথায় আছে যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। অর্থাৎ আপনার রিসিভতা যদি ফেক হয় তখন এখন আপনি কি করতে পারেন? কিছুই আপনার করার নেই, তাই না? হয়তোবা এক বুক আশা নিয়ে বসেছিলেন যে না ঠিক আছে, সঠিকভাবে হয়তোবা আমার লোকের মাধ্যমে বা আমার যে দালালকে দিয়েছি টাকা সে হয়তোবা আবেদন করবে। এখন সে যদি ভুল কিছু করে থাকে তো সেক্ষেত্রে আপনার কিছু করার নেই, কারণ আপনি যেটা করার সেটা করে দিয়েছেন। এখন কথা হচ্ছে আমি কেন বলছি যে অধিকাংশ রিসিভতাই ফেক। দেখেন ইতালি এমন একটা দেশ যেখানটা মানে স্বপ্ন বলা হয়, ইতালি মানেই তো স্বপ্ন, তাই না? যে স্বপ্নের দেশ ইতালি, আমি অবশ্যই ইতালিতে যাব স্বপ্ন জয় করতে। এখন হচ্ছে বিষয়টি এমন হয়েছে যে অধিকাংশ ইতালিয়ান মালিক জানে না যে তাদের স্পিড আইডি দিয়ে আবেদন করা হয়েছে। এখন ইতালিয়ান গভর্নমেন্ট তো এইটা নিয়ে তো বসে থাকবে না, তাই না? অবশ্যই তারা এগুলো যাচাই বাছাই করবে যে আসলেও যে সমস্ত লোকের জন্য আবেদন করা হয়েছে তারা কাদের মাধ্যমে আবেদন করেছে বা আসলে লোকটা বা মালিক রিয়েল কিনা, এটা কিন্তু দেখার বিষয় আছে। তো আমি আসলে কয়েকটা কথা আমি আপনাদেরকে বলতে পারছি না, যেহেতু প্রত্যেকটা বিষয়ের একটা সিকিউরিটি থাকে। এখন আমি যেহেতু ইতালিতে আছি, তো সেক্ষেত্রে আমি কিন্তু অনেক কিছু চাইলে পরেও বলতে পারি না, কারণ এটা মানে মানবাধিকার বিরোধী বা মানে আইন বিরোধী। তার কারণ হচ্ছে যেহেতু ইতালি একটা মানে মানবাধিকারের দেশ, তো সেক্ষেত্রে একজনের ব্যাপারে মানে দোষ দেওয়া হচ্ছে, এটাও একটা অপরাধ।
তো আমি কয়েকটা বিষয় আপনাদেরকে বুঝতে হবে যে এই মুহূর্তে যারা রিসিভতা পায় নাই তারাই হচ্ছে সবথেকে ভাগ্যবান। তার কারণ হচ্ছে এখানে কয়েকটা বিষয় সমস্যা আছে, যেমন মালিক নিয়ে সমস্যা, লয়ার নিয়েও পর্যন্ত সমস্যা আছে। কারণ আপনারা ভাবেন যে আমি আবেদন করলে পরে হয়তো বা চলে আসবো, বা কোন মালিক দিয়ে আপনারা আবেদন করেছেন সেই ইতালিয়ান মালিকও কিন্তু জানে না যে আসলে আমি কারোর জন্য আবেদন করেছি, অথচ দেখা যাচ্ছে যে না, সে কারোর জন্য আবেদন করে দিয়েছে। যেমন হয়েছে 2023, 2024-এ যে ইতালিতে আসার পরেও কিন্তু অনেকেই কাজ খুঁজে পান নাই, বা কাজ তো দূরে থাক মালিকই খুঁজে পান নাই। কিন্তু আপনারা চাইলে পরে কিন্তু আইনের সহায়তায় অবশ্যই সেই মালিকের বিরুদ্ধে মামলা করে তার কাছ থেকে ডকুমেন্টস বা তার কাছ থেকে কাজ আপনারা নিতে পারেন। যাই হোক, এটা কখনোই আপনারা করবেন না। তার কারণ হচ্ছে এখানে মালিকের কোনো দোষ নাই, দোষ হচ্ছে বাংলাদেশি বা মাধ্যম, আপনি যে মাধ্যম, যে ব্যক্তির মাধ্যমে আবেদন করেছেন দোষ কিন্তু তার। তো সেই ক্ষেত্রে আপনি ইতালিতে আসার পর যদি মালিক খুঁজে না পান, সেটা কিন্তু আপনি কখনোই মালিকের বিরুদ্ধে কোনো অভিযোগ করতে পারেন না। অর্থাৎ আপনি যার মাধ্যমে আবেদন করেছেন, যার মাধ্যমে আসবেন, এই দায়িত্ব কিন্তু তার। তো যেটা বলছিলাম যে এখন পর্যন্ত যারা এগ্রিকালচার স্পন্সর এবং ডোমেস্টিকে আবেদন করেছেন, হয়তোবা আপনারা অনেকেই জানেন না এখন পর্যন্ত যে সমস্ত রিসিভতা আপনারা পেয়েছেন এটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট। তার কারণ হচ্ছে কয়েকদিন যাবৎ আমাকে অনেকেই বলে যে ভাই আমি রিসিভতা পাইনি। আমি তো বলবো তারা সবথেকে বড় ভাগ্যবান। আর এখন পর্যন্ত যারা রিসিভতা পেয়েছে, দেখা যাচ্ছে যে আবেদন করার 2-1 ঘন্টা পরেই নাকি রিসিভতা দিয়ে দিয়েছে, অথচ মূলত প্রাথমিক অবস্থায় কিন্তু কোনো রিসিভতাই কেউ পায় নাই, কিন্তু আপনারা পেয়ে গেছেন। এখন এইটা সত্যতা যাচাই করার জন্য আপনাদের কোনো মাধ্যম নাই বা কোনো কিছু করারও নাই যে আসলে আমার এই রিসিভতাটা সঠিক নাকি ডুপ্লিকেট। তো এখন আপনি কিভাবে বুঝবেন যে আসলেও আপনার রিসিভতা সঠিক নাকি ডুপ্লিকেট? সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই অপেক্ষা করা লাগবে, এটা সত্যি। তার কারণ হচ্ছে ইতালিতে কিন্তু একটা প্রচুর পরিমাণে এই সমস্ত বিষয় নিয়ে একটু ঝামেলার মাঝে আছে অনেকেই, বিশেষ করে মালিক বলেন, লয়ার বলেন বা কোনো ব্যক্তি বলেন, বিশেষ করে এই রিসিভতা বা মালিক যে কত টাকা পয়সা লেনদেন করে এগুলো নিয়ে কিন্তু একটু সমস্যা আছে। এখন পর্যন্ত যারা রিসিভতা পান না, এই কারণেই বলছি যে তারা হচ্ছে সবথেকে বড় ভাগ্যবান। এখন পর্যন্ত যারা রিসিভতা পেয়েছেন তাদের আমি বলতে পারবো না যে ভাই রিসিভতা সঠিক নাকি ডুপ্লিকেট। তো আসলে আমি প্রতি বছরই আপনারা জানেন যে এর আগের বছর যখনই আমি কোনো রিসিভতা পেয়েছি সেটা কিন্তু আমি ভিডিও আপলোড করে বলেছি। একটা ভিডিও আমি আপলোড করেছিলাম গত বছরে, যেখানে আমি প্রত্যেকটা রিসিভতা শুধুমাত্র নামটা ব্ল্যাঙ্ক করে দিয়ে আমি কিন্তু বলেছিলাম যে এটা ফেক রিসিভতা বা এটা রিয়েল রিসিভতা। এখন পর্যন্ত যেহেতু আমার কোনো রিয়েল রিসিভতা আমি পাই নাই, তো সেক্ষেত্রে আমি আপাতত ভিডিও অফ করা মানে বন্ধ করে দিয়েছি, কারণ রিসিভতা নিয়ে ভিডিও করার উদ্দেশ্য আমার অনেক অনেক বেশি। তো সেই ক্ষেত্রে এখন পর্যন্ত যারা রিসিভতা পেয়েছেন, আমি জানি না যে রিয়েল নাকি ডুপ্লিকেট, তবে অরিজিনাল রিসিভতা পেতে আপনাকে অবশ্যই আমি যেটা মনে করি বা আমি যেটা জানি বা ইতালি থেকে বা একজন মালিক যেটা আমাকে বললো যে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে অপেক্ষা করা লাগবে। এখন রিয়েল রিসিভতা যখন আমি পাবো, আপনাদের রিসিভতা সম্পূর্ণ আমি এক করে তারপরে আমি একটা ভিডিও আপলোড করবো যে আসলে আপনাদের রিসিভতা ফেক ছিল নাকি অরিজিনাল।
এখন তারপর কথা হচ্ছে যেটা করা সেটা করে দিয়েছেন, তাই না? অর্থাৎ বিশ্বাস করেছেন, তো এই মুহূর্তে আপনি কি করতে পারেন? অর্থাৎ ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। এখন আপনার রিসিভতা যদি ডুপ্লিকেটও হয়, এখন আপনার কি করার আছে, তাই না? কারণ অবশ্যই আপনার উচিত ছিল যে আপনি যার মাধ্যমে আবেদন করছেন সেই ব্যক্তিটা রিয়েল নাকি ডুপ্লিকেট। এখন আপনি যেটা করতে পারেন নাই, তো সেটা তো আসলে এখন আফসোস করার কোনো কিছু নাই। তো তারপরেও আমি চেষ্টা করব অবশ্যই এই সমস্ত রিয়েল এবং ডুপ্লিকেট রিসিভতা নিয়ে ভিডিও আপলোড করার জন্য। তো এখন পর্যন্ত যারা রিসিভতা পান নাই তাদের উদ্দেশ্যে বলতে চাই, অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে। এবং এখন পর্যন্ত যারা রিসিভতা পেয়েছেন, আমি কখনোই বলছি না যে মানে সব 100% ডুপ্লিকেট রিসিভতা, তারপরেও অপেক্ষা করা লাগবে। কারণ আমি যখন রিয়েল রিসিভতা হাতে পাবো তখন আমি একটা ভিডিও আপলোড করবো এবং তখনই আপনাদেরকে বলবো যে আসলে কোনটা রিয়েল ছিল এবং কোনটা ফেক ছিল, তখন আপনারা নিজেরাই মিলিয়ে দেখতে পারবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।